It's totally an unplug and uncut video. So আমরা কোনো এটা এডিটও করবো না, এইভাবে ভিডিওটা আপলোড করা হবে।
আজকে খুব গরম পড়েছে।
তুই সময় গিলতেছিস কিন্তু আমাকে একটুও দিস নাই।
এই যে হ্যাঁ।
এই যে মানে বলার পরে আচ্ছা, ওদের কি আইসক্রিম খুলে দিস অলরেডি?
হ্যাঁ, ওদেরকে খুলে দিয়ে আমিও একটা নিয়ে এসেছি।
ঠিক আছে,
মজা।
আমি তো খাবো একটু পরে। ওরে আল্লাহ, মাম্মি I love you. তোমার মা এক কামড় দিবে, আমি এক কামড় দিব।
আজকের জন্য এটা হচ্ছে সবচেয়ে শান্তির খাবার।
হ্যাঁ, যে গরম না তিনি
I think এটা এখন যে যে দেখবে সবারই মনে হবে যে আমরা যদি শান্তির খাবারটা পাইতাম।
একটু আইসক্রিম খাই না।
আসসালামু আলাইকুম, welcome to our family vlog BDvD explore. এখন বাজে রাত 11টা। পায়েল একটু আগে বাইরে থেকে আসলো, সাথে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে। আর ওর নানা আজকে নিয়ে আসছে হচ্ছে কাঁচা আম এবং আনারস। তো ভাবলাম যে রাত্রে ছোটোখাটো একটা পার্টি করে ফেলি। Let's see.
বাসায় আসার সময় বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে আসলাম। আমি জুতা খুলে ঢুকার সাথে সাথে, ঢুকার আগেই তারা হচ্ছে আইসক্রিম নিয়ে শুরু হয়ে গেছে। ওদের কি আইসক্রিম খুলে দিচ্ছে অলরেডি?
হ্যাঁ, ওদেরকে খুলে দিয়ে আমিও একটা নিয়ে এসেছি।
ঠিক আছে, চলো দেখি ওরা খুলে কোথায়। আসো আসো, আমার সাথে আসো।
ওই যে দুজন খাচ্ছে।
তোমাকে অলরেডি আইসক্রিম খেতে বসে গেছো আম্মা? আমার জুতা খোলারও টাইম দাও না তোমরা। Okay, you do like ice cream ছোট বিটকি? Did you like ice cream খাচ্ছ? আমি তো খাবো একটু পরে। ওরে আল্লাহ, mummy I love you, mummy I love you. এটা ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা আম্মা,
আমার ভালো লাগে খেতে, আমি দিনে দুইবার করে আইসক্রিম।
আইসক্রিম অনেক ঠান্ডা। তো আইসক্রিম তো ঠান্ডাই, এই জন্যই তোর নাম আইস, তারপরে ক্রিম। পাপা
এটা কি
আচ্ছা, বোন একটা নিছে, তুমি আরেকটা নিছো? বোন কোন নিছে আর তুমি কাপ নিছো?
বাবা, আমার আবার ওই কাপ ভালো লাগে না।
কাপ ভালো লাগে না? তাহলে তুমি দুইটা কাপই তোমার হচ্ছে বোনকে দিয়ে দিবা, আর তুমি হচ্ছে কোন নিয়ে নিও ওর কাছ থেকে রিপ্লেস।
আমার কাপ ভালো লাগে তো। হুম হুম ওই জামা নিয়ে আসছে।
তোমার মার জন্য তো একটা বড় কোন নিয়ে আসছি আমি, আবার হচ্ছে আরেকটা বড় কোন নিয়ে আসবো, আর নিয়ে এসে একটা কোন নিয়ে আসবো, নিয়ে এসে তোমার মা আর আমি দুজন ভাগ করে করে খাবো। তোমার মা এক কামড় দিবে, আমি এক কামড় দিব।
আজকের জন্য এটা হচ্ছে সবচেয়ে শান্তির খাবার।
হ্যাঁ, যে গরম না তিনি
I think এটা এখন যে যে দেখবে সবারই মনে হবে যে আমরা যদি শান্তির খাবারটা পাইতাম।
একটু আইসক্রিম খাই না। এই দেখো আমার মেয়ে আসে আমাকে আইসক্রিম দিয়েছে ওর কাপ থেকে, দেখছো ছোটটা? আর বড়টা কিন্তু দিচ্ছে না, বড়টা নিজের মতো করে খাচ্ছে।
হ্যাঁ,
তুই দিছিস আমাকে?
বড়টা
দিছিস?
হ্যাঁ দিলাম, কতবার? তিনবার দিছি।
দিছিস এমন করে যেন নিতে না পারি, মানে খালি যেন ঠোঁটের সাথে লাগে এমন করে দিছিস তুই আমাকে।
দাঁড়াও, দাও।
না, খুলে দিতে হবে।
না, কামড় দেওয়ার জায়গা রাখছিস তুই? তুই ওই পেপারটা খুলিস নাই এখনো, কামড় দেওয়ার জায়গা রাখছিস তুই? আর আমার মেয়ে আমাকে ওই যে দেখ ওখান থেকে ছোটটা, ও ওখান থেকে চামচ দিয়ে বের করে নিয়ে এসে বাবাকে দিচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দাও, কামড় দেওয়া যাবে।
Mummy I love you.
দাও বাবা, কামড় দেওয়া যাবে।
তুমি ভালোবাসো বাবাকে? অনেক যে ভালোবাসে।
কামড় দেওয়া যাবে, খেয়ে নাও।
তুই তোরটা রেখে আসলি কেন?
আমার দুই মেয়ে তোমাকে দিল, কিন্তু তুই তো আমাকে দিলি না।
আজকে খুব গরম পড়েছে।
তুই সমানে গিলতেছিস কিন্তু আমাকে একটুও দিস নাই।
এই যে
এই যে মানে বলার পরে।
না নাও। হ্যাঁ
আমু তোমার স্টাইলে আমাকে খুলে দাও।
আচ্ছা, 11:20 and I am doing this.
কার জন্য আমি তো খাবো না,
Sure?
খাবো একটু, কাটলে তো খাবোই।
Okay okay, তুমি পাবা না, এটা পুরাটা আমার, কারণ এটা আমার অনেক পছন্দের। সো আমি আর আমার বাচ্চারা খাবো।
তুমি কি ছোট সাইজের যে ওই যেটা পাইনাপল পাওয়া যায় ওইটা নাকি মিষ্টি মিষ্টি টাইপের?
হুম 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 হ্যাঁ, একটু আগে আব্বু, হ্যাঁ আব্বু বেল দিল একটু আগে, এবং আমি দেখি যে আব্বুর হাতে হচ্ছে কাঁচা আম এক হাতে, আর এক হাতে হচ্ছে পাইনাপল, এই আনারস। কি ব্যাপার আব্বু এত রাত্রেবেলা? এখন সে আমাকে বলতেছে যে নিচে একটা ভ্যানওয়ালা আসছিল, সে বলে বারান্দায় বসেছিল।
আচ্ছা
তখন সে বলতেছে যে আমি তো কাঁচা আম চাইছি, কারণ কালকে আমি ডাল দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করবো সেজন্য। সো সেই সুযোগে সে তো পেয়ে গেছে, নিচে গেছে। যাওয়ার পরে অনেক সস্তায় সে কাঁচা আমটা পাইছে এখানে, যেটা বাজারে 100 টাকা মনে হয় কেজি, 100-120 টাকা, সেটা এখানে 60 টাকা কেজিতে সে পেয়ে গেছে।
আচ্ছা, এখন তুমি রাতে পাইনাপল খাবে?
আমি ঠিক ছুরি দিয়ে ঠিক মতন কাটতে পারতেছি না, I don't know যে আমি কি করতেছি না করতেছি, প্লিজ।
ছুরিতে কাটাই তো ভালো, এদিক দিয়ে কাটো, ওদিক দিয়ে কাটো, সেদিক দিয়ে কাটো, হয়ে যাবে।
হ্যাঁ exactly. Oh my god,
এটা তো না, এটা তো মুখের কাছে এগুলো থাকতেই পারে। এটা হচ্ছে ফুলটা, এইটুকু জায়গাটা ফ্লাওয়ার, এটা কিন্তু নষ্ট হয়নি, নষ্ট হয়নি। এইটুকু জায়গায় এমনি বের করতে হবে, কারণ এই দিকে এখান থেকে মুখ তো এইটুকু জায়গায় এমনি থাকে।
no,
এটা তো ছোট সাইজেরটা, বুঝছো?
I didn't think so. Okay, let's see কি আছে এর মধ্যে। আনারস যতই যাই বলো, এটা অনলি 30 টাকা হয়ে গেছে।
আব্বা কত করে কিনছে এটা? তাহলে ঠিক আছে, কেটে নিয়ে আসো, আমরা ওই করে গেলাম,
হ্যাঁ, আমি এখন কাটা হওয়ার পরে এটা আমি বিট লবণ দিয়ে মাখাবো।
মাখে নিয়ে আসো। ওকে, তুমি বলে দাও আমাদের মাখা নিয়ে তোমাদের রুমে আসতেছি, তোমরা এসে নিতে যাবো না।
এটা আমি এখন আগে ছিলে নেই, ছিলে পিস করব, করে আমি একটু মাখায় নিব। কাঁচামরিচ দিতে চাচ্ছিলাম, কিন্তু কাঁচামরিচ দিলে তোমার বাচ্চারা খেতে পারবে না।
ওকে, তাহলে হচ্ছে মিষ্টি দিয়ে নিয়ে এসো।
হুম হুম
I think এমনি মিষ্টি এসছে।
হ্যাঁ, মিষ্টি আর দেওয়া লাগবে না, শুধু একটু লবণ দিয়ে মাখাবো, বাস শেষ। বিট লবণ দরকার নাই। আনারসটা এত মিষ্টি যে শুধু লবণ ছাড়া হ্যাঁ আর কিছু দেইনি আমি।
হয়ে গেছে।
কি কি দিয়ে মাখাইছো?
শুধু লবণ আর কিছু না। ওকে, হুম হুম, কারণ প্রচন্ড মিষ্টি, এর মধ্যে আর কিছু দিলে ভালো লাগবে না।
শুধু লবণ দিয়ে, তাই তো? তোমার মেয়েরাও খেতে পারবে। বড়টা কই?
দেখো দেখো ছোট।
চামচ কি একটা নিয়ে এসছো?
হ্যাঁ আচ্ছা, আমি আর একটা চামচ নিয়ে আসতেছি, অসুবিধা নাই।
আর একটা নিয়ে আসছি আমি।
তুই নিয়ে যা।
বা আমি সবাইকে খাওয়াই দেই।
তাও হয়।
অনাইজা এদিকে আসো, আম্মু দাও না। হ্যাঁ
খাক না, খাক না, খাক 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 দাও। খা বাবা, খাও, খা তুই খা, মামা খা, তুই খা,
দাও, নাও ধরো নাও।
খাও। খা।
মজা। ওরা চামচ দিয়ে খাক, আমরা হাত দিয়ে খাই।
টক ছাড়াই ভালো লাগতো।
মিষ্টি তো।
খুবই মিষ্টি। আচ্ছা যাও তুমি ওখানে যাচ্ছ, আচ্ছা ঠিক আছে।
কই যাচ্ছ? কি নিয়ে আসতে যাচ্ছ?
I think কাটা চামচ ওর দেখে। আম্মু তোমার এটা মজা লাগছে? You like it?
You do like?
You like it?
You do like?
Why? খাও।
খাচ্ছে তাই না? আলু বাচ্চা না। আচ্ছা, আমি
শোনো, এটার নাম কি বলো তো? এই ফলটাকে কি বলে বলো? না, আনারস।
ফল আনারস,
ওকে,
আনারস মাকে খাওয়াই দিচ্ছ তুমি?
Thank you.
Thank you.
ওরটা নিলে আমারটা না নিয়ে।
আমি খাই ফেলি সব।
সেটা
আচ্ছা, মেয়েরা সবাই আমাকে কেন খাওয়াচ্ছে? মেয়েরা বলে বাপের ভক্ত হয়।
সেটা তো আমি দেখছি।
বাবাকে আইসক্রিম খাওয়াচ্ছে।
আমার দুই মেয়ে একটু মা নেওচা বেশি, বুঝছো?
বাচ্চা।
প্রথমে আমি দিয়েছি, ছোটটা দেয়ই নাই।
ওরা আজকে দুধ দিয়ে ভাত দিয়ে খাইছে, বুঝছো? এখন দুধ দিয়ে খাওয়ার পরে আনারস খাইলে তো মানুষ মারা যায়। আমরা ছোটবেলায় মনে আছে একটা শুনতাম যে এরকম দুধ খায় আমাদের গ্রামের বাড়িতে,
হুম আমি খাবো না মাম্মা, আমাকে দিও না, মাম্মাকে দাও, মাম্মা।
আমার দাদিরা বলতো আর কি, যে দুধ খাইছো এখন কিন্তু খবরদার আনারস খায়ও না, আনারস যদি কাটা হইতো বাসায়। আর আমি জানি না, আমার দুই বাচ্চা দুধ দিয়ে ভাত খাইছে, এখন আনারস খাচ্ছে।
ছোট মাম্মা, তুমি কি খাইছো? খাও। ও আম্মা ভালোই খাচ্ছে জানি,
ও ফলমূল পছন্দ করে,
তাই না?
She likes fruits.
আনারসটা এখন এই বয়সে পছন্দ করার কথা না, কিন্তু মিষ্টির জন্য কিন্তু খাচ্ছে।
অথচ হ্যাঁ হ্যাঁ,
আমি আর করি না।
আচ্ছা,
ওকে, ঠিক আছে।
এটা আমাদের রাতের
আনপ্লাগ আনকাট ভিডিও।
রাতে স্ন্যাক্স
হ্যাঁ, এটার কোনো ফর্মালিটি থাকবে না, ওটা বলে দাও তুমি। This is uncut unplug video, এটার কোনো ফর্মালিটিস থাকবে না, এটা আনসার্টেন ভিডিও, আমরা এইভাবেই আপলোড করব। If you guys like this video, please subscribe or like or share or something. বলে দাও।
আনপ্লাগ এবং আনকাট, তাই তো?
হ্যাঁ।
It's totally an unplug and uncut video.
Hmm
So আমরা কোনো এটা এডিটও করবো না, কিচ্ছু না। এটা জাস্ট আমাদের রাতের একটা সবাই মিলে এন্টারটেইনমেন্ট ছিল, এইভাবেই ভিডিওটা আপলোড করা হবে।
হুম
So if you guys like our videos, please subscribe
If you guys like it,
আমার ভালো লাগে।
and stay beside us. Thank you so much.
আমাকে দাও, আমাকে দাও তো, আমিও বলবো।
Good night. Allah Hafiz.
আমাকে দাও তো, আমাকে দাও।
বাবা, stay
Bye.
Stay with us.
with us.
Stay with us.
Okay, bye bye বলো।
Bye bye. Good night.
আম্মা, তুমি বাই বাই বলে দাও।
Good night.
Good night.